সবসময় আপডেট প্রাইস পাওয়ার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করবেন সবসময় আপডেট প্রাইস পেয়ে যাবেন অথবা আমাদের ওয়েবসাইট আছে ডট কম আমাদের ওয়েবসাইট থেকেও আপডেট প্রাইস গুলো নিতে পারেন অথবা আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি আমাদের শপ থেকে এসে পারচেজ করতে পারেন আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ড এক নম্বর গলি আঠাশ নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে নক কমার্ট টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার

আর এগুলো হচ্ছে আমাদের প্রতি মাসে দাম কমতে পারে কারণ এগুলো হচ্ছে ইম্পোর্ট করা প্রোডাক্ট আপনার চায়না পোর্টের অথবা ডলারের দামটা আপ ডাউন হলে এগুলোর দামটাও কম বেশি হয় সাধারণত এগুলো আমাদের কাছ থেকে আপনার সবাই শপে এবং অনলাইনে যেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ বিভিন্ন সকলে ধন্যবাদ করার জন্য দেখা উচিত আছি তোমার ক্ষেত্রে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ